আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে সমস্ত উপবৃত্তি প্রদান করা হয়েছে, কিন্তু এখনও আপনারা যে কোনো কারণে অনেক শিক্ষার্থীর উপবৃত্তি ডাটা এন্ট্রি করতে পারেননি, এখন আপনারা এন্ট্রি করতে পারবেন। এ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে উপবৃত্তি বিভাগ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই যে দেখুন, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বকেয়া উপবৃত্তি প্রদানের জন্য অপশন উন্মুক্ত সংক্রান্ত নোটিশ। এত দ্বারা মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সকল ইউজারগণের অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জানুয়ারি থেকে জুন দু হাজার চব্বিশ সময়ের যে সকল সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের যথাক্রমে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর ডাটা এন্ট্রি, ট্রান্সফারকরণ, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, অনুমোদিত শিক্ষার্থী তথ্য সংশোধন, মোবাইল অ্যাকাউন্ট সংশোধন, যাচাই বাছাই ও অনুমোদন করতে না পারার কারণে বর্ণিত সময়ের উপবৃত্তি বিতরণ করা সম্ভব হয়নি, সে সকল সুবিধাভোগী মা অভিভাবকগণকে উল্লেখিত কিস্তির জানুয়ারি থেকে জুন দু হাজার চব্বিশ উপবৃত্তি প্রদানের নিমিত্ত বর্ণিত অপশনসমূহ PESP MIS সফটওয়্যারে সকল বিভাগের জন্য উন্মুক্ত করা হয়েছে। অপশন সংশ্লিষ্ট পেন্ডিং কার্যাদি দুই নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বিনা ব্যর্থতায় সম্পন্নের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উল্লেখ্য, উক্ত বকেয়া উপবৃত্তি প্রদানের কার্যাদি পরবর্তীতে সম্পন্নের আর কোনো সুযোগ থাকবে না। তো ভিউয়ার্স, আগামী দুই নয় দু হাজার চব্বিশের মধ্যে এই কাজগুলো আমাদের করে নিতে হবে। এখানে আমরা নতুন ডাটা এন্ট্রি করতে পারবো, ট্রান্সফার করতে পারবো, হালনাগাদ করতে পারবো, শিক্ষার্থী তথ্য সংশোধন করতে পারবো, মোবাইল অ্যাকাউন্ট সংশোধন করতে পারবো, যাচাই বাছাই অনুমোদন সবকিছু করতে পারবো। তো ভিউয়ার্স, কিভাবে এগুলো করতে হয় আপনারা অবশ্যই জানেন, আর যদি না জেনে থাকেন এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং সেপ্টেম্বরের দুই তারিখের মধ্যে অবশ্যই এটি আপনাদের করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।